আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আমরা আজকে আমাদের অন্য আরেকটি শেডে যাব। আমরা এর পূর্বে ছোট কাকার খামারের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এই পাশের যে আরেকটা শেড রয়েছে, তো এই শেডে যাচ্ছি। আজকে এই শেডে হচ্ছে মুরগির ভ্যাক্সিন করা হচ্ছে। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আজকে 10 দিন বয়স মাত্র, আজকে মাত্র 10 দিন বয়স। এর পূর্বে রানীক্ষেতের একটা ভ্যাকসিন করা হয়েছে, যেটা মুখে খাইয়ে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আপনার 5 দিনের দিন করা হয়েছিল। আজকে 10তম দিন। আজকে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে ND kill vaccine, ND kill vaccine. আজকে এই ভ্যাকসিনটাই দেওয়া হচ্ছে। তো বরাবরের মতোই আমাদের ভ্যাকসিনটা দিবেন আমাদের সুপারভাইজার বাচ্চু আঙ্কেল। আজকে আপনাদের সঙ্গে এনডিকিল ভ্যাকসিন সম্পর্কে কিছু আলাপ করবেন ইনশাআল্লাহ। তো তার পূর্বে বলি, আমাদের এই জায়গাটাতে হচ্ছে 2500 বাচ্চা রয়েছে, সোনালী সুপার হাইব্রিড 2500 বাচ্চা রয়েছে। তো এই 2500 বাচ্চা, এটা আমরা এটাকে প্যারেন্টস করব না, এটা কমার্শিয়াল করব, অর্থাৎ এটাকে 50 থেকে 55 দিনের মধ্যে ইনশাল্লাহ বিক্রি করে দিব। মাংসের উপযোগী হলেই বিক্রি করা হবে এই মুরগিটা ইনশাল্লাহ। তো আমরা এই যে ভ্যাকসিনটা দিচ্ছি এনডিকিল, এটা কেন দিচ্ছি সেটা বলি। এনডিকিল ভ্যাকসিনটা মূলত এটা সামনে যেহেতু শীত আসছে, মোটামুটি একটা ঠান্ডা আবহাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখন যেই মুরগিগুলো আমাদের শেডে থাকবে সেগুলোর কিন্তু রোগের প্রাদুর্ভাব আরেকটু বেশি বেড়ে যাবে। তো সেই রোগ ঝুঁকি কমানোর জন্য মূলত এই ভ্যাকসিনটা দেওয়া, যাতে এটা বাচ্চার বডিতে প্রতিষেধক হিসেবে কাজ করে বা দেখা যায় যে রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। তো এই জন্য মূলত এইটা আর কি দেওয়া। এটা হচ্ছে এনডিকিল। আমরা এই জায়গাতে যে ভ্যাকসিনটা দিচ্ছি এটা 1000 যে ডোজ রয়েছে এনডিকিল ভ্যাকসিন, 1000 ডোজের দাম আমাদের থেকে নিয়েছে হচ্ছে 2500 টাকার মতো। আমরা কোনো কোম্পানি মেনশন করছি না, আপনারা যদি কেউ দিতে চান সেটা আপনারা কোম্পানির লোকদের সঙ্গে বা ফার্মেসির সঙ্গে আলাপ করে দিতে পারেন। তো 1000-এর যে ডোজ রয়েছে সেটা দিয়ে কিন্তু 2000 অনায়াসেই করা যায়, 2000 অনায়াসে করা যায়, একটু পয়েন্ট কমিয়ে নিয়ে 2000 অনায়াসেই করা যায়।
এটা ঘাড়ের চামড়ার নিচে করতে হয়। আর অবশ্যই অবশ্যই এটা কিন্তু টেকনিশিয়ানকে দিয়েই করাতে হবে, নিজেরা কিন্তু এটা কখনোই সম্ভব না। আর যদিও এটা সব জায়গাতে টেকনিশিয়ানরাই করে, যেহেতু এইটা করতে গেলে পরে ভ্যাকসিন গান লাগবে, আর ভ্যাকসিন গান আমরা জানি যে টেকনিশিয়ানদেরই থাকে। তো আমাদের ভ্যাকসিন গান নিজেদেরই কেনা। ভ্যাকসিন গান হচ্ছে যেটা দিয়ে কিনা ভ্যাকসিন পুশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার ঘাড়ের চামড়া নিচে যেটা দিয়ে পুশ করছে, এই ভ্যাকসিন গানটা আমাদের নিজেদের কেনা। যেহেতু আমাদের সুপারভাইজার সাহেব তিনি মাশাআল্লাহ ভ্যাকসিন এক্সপার্ট এবং আমরাও দিতে পারি, তারপরেও আমরা দেই না, তিনিই দিয়ে থাকেন। তো ND kill ভ্যাকসিন এটা মূলত খুবই জরুরি, বিশেষ করে শীতকালীন মুরগি পালনের ক্ষেত্রে। তো এই সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টসে জানাতে পারেন, অথবা অন্যান্য কোনো ভ্যাকসিন বা মুরগির যে কোনো বিষয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টসের ভিত্তিতে অন্তত প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার। আর যদি তার আগেও দিতে পারি তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করবো মুরগির, যেহেতু সামনে শীতকাল আসছে, শীতকালীন বিভিন্ন রোগ এবং শীতকালীন মুরগির পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার। তো ভ্যাকসিনটা খুবই সহজ, তবে এটা অবশ্যই সুপারভাইজারকে দিয়েই করাতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।